আমাদের একটা গুরুত্বপূর্ণ মিটিং ছিল, ওই যেভাবে বিজেপি নতুন একটা স্ট্র্যাটেজি নিয়েছে যে বাইরের ভুতুড়ে ভোটার এবং বাইরের অন্য রাজ্যের ভোটারের নাম এখানে ভোটার লিস্টে ঢুকিয়ে নিয়ে আমাদের পরাস্ত করার চক্রান্ত, তার বিরুদ্ধে ভোটার তালিকা রক্ষার যে আমাদের প্রকল্প, সেইটা নিয়েই আলোচনা হলো।
সামনে বিধানসভা ইলেকশন,
এই না, আমরা আমরা এই কাজটা সবসময় করি, অতএব নির্বাচন একটা নিশ্চয়ই লক্ষ্য হবে, কিন্তু আমাদের এই কাজের সঙ্গে সরাসরি নির্বাচনের যোগ আছে এই সূত্রে যে এটা নির্বাচনকে অন্যায়ভাবে প্রভাবিত করার চেষ্টা, সেটাকে প্রতিহত করার চেষ্টা।
ভুয়ো ভোটার হতে পারে।
জানি না, সেটাই তো পর্যবেক্ষণ চলছে।
চাই। অ্যাকচুয়ালি প্রবলেমটা আমি বলে দিই। প্রবলেম যেটা ইসিএল, আমি আগের দিনও মিটিং করলাম, ইসিএল এর কপি বলুন বা কোন কোন এরিয়া বলুন, কিছু শুরু করেছেন বা কোন এরিয়াতে?
এখন আমরা এখন আমরা শুরু করবো আমাদের।
মূলত আপনারা জানেন, সারা ভারতবর্ষে জনমতকে উপেক্ষা করে হ্যাঁ ঘোড়া কেনা বেচা করে সরকার দখলের একটা ষড়যন্ত্র চলছে। বাংলাতেও দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে। আমরা দেখেছি মহারাষ্ট্র, দিল্লি, যেখানে বাইরের ভোটার ঢুকিয়ে দিয়ে, ভুয়ো ভোটার ঢুকিয়ে দিয়ে, ফলস ভোটার ঢুকিয়ে দিয়ে সেখানে ক্ষমতা দখল করার চেষ্টা। কিন্তু বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, তাই বাংলাতে কেউ কিছু পারবে না। আমরা আজকে বাংলায় যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, যারা জেলার জেলা স্তরের লিডারশিপ, তারা আমরা আজ বসেছিলাম যে ভোট রক্ষা যে আমাদের কর্মসূচি, সেই কর্মসূচির আগে কতটা বাড়লো তার হিসেব নিকেশ করার জন্য আমরা বসেছি। এখন তো সবে শুরু হয়েছে, এর মধ্যে প্রায় বিভিন্ন জায়গাতে, বিভিন্ন বিধানসভাতে পনেরো ষোলো কুড়ি পঁচিশ, দুর্গাপুরে প্রায় একশো ভোটার পাওয়া যাচ্ছে। এমন অনেক ভোটার পাওয়া যাচ্ছে যারা বরাবর ইয়েতে থাকেন, কি বলে বিহারি থাকেন, চাকরি সূত্রে বিহারে ইউপিতে থাকেন, এখানে এখানে নাম তোলানো আছে। এসবগুলো দেখানো যাচ্ছে। ফ্ল্যাট বাড়িতেও অনেক লোক এখানে থাকেনি না, নামটা তুলে রেখেছেন। এইসব লোকগুলো খোঁজ খবর চলছে।